দীর্ঘ কয়েক দশক বাদে ফের সক্রিয় হয়ে উঠেছে এ রাজ্যের সন্ত্রাসবাদীরা। অপহরণ, মুক্তিপণ ইত্যাদি কার্যকলাপ চালিয়ে যাচ্ছে সন্ত্রাসবাদীরা। এডিসির কাউন্সিল নির্বাচনকে সামনে রেখে সন্ত্রাসবাদীদের এই তৎপরতা রাজ্যের মানুষের নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠেছে। বিশেষ করে পাহাড়ি জনবসতি এলাকার মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভয়ে আতঙ্কে মানুষ সন্ধ্যার পর ঘর থেকে বের হওয়ার সাহস পাচ্ছেন না। সম্প্রতি চারজনকে অপহরণ করেছিল বৈরীরা। এর মধ্যে তিনজনকে ফিরিয়ে আনা হয়েছে। তবে পুলিশও বসেনি। মঙ্গলবার পুলিশ ও গোয়েন্দা সংস্থার কর্মীদের তৎপরতায় টাকারজলা থানার পুলিশ চারজন জঙ্গিকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। ধৃত চার জঙ্গির নাম গঙ্গারাম রিয়াং ওরফে গঙ্গা, সিংহমণি রিয়াং, লালথাং রিয়াং এবং জীবন রিয়াং। তাদেরকে এনসিসি থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এদিন ধৃতদের কোর্টে সোপর্দ করা হয়। পুলিশ ধৃতদের পুলিশ রিমান্ডে আনার আবেদন করে কোর্টে।
আজকে টাকারজলা PS case number 2/2021, এই কেস মামলা মূলে আজকে চারজন ধৃত এক্সট্রিমিস্টকে মাননীয় আদালতে প্রেরণ করা হয়েছে। একজন গঙ্গারাম রিয়াং, জীবন রিয়াং, লালথারাং রিয়াং আর সিংহমণি রিয়াং। এর মধ্যে দুজন হলো আবার আসাম হাইলাকান্দি ডিস্ট্রিক্টের। তাদেরকে মাননীয় আদালত পুলিশ গতকালকে গ্রেপ্তার করেছে এবং আদালতে প্রেরণ করেছে, সঙ্গে 10 দিনের পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠিয়েছে। মাননীয় আদালতে আমাদেরকে সম্পূর্ণ আমাদের হিয়ারিং শুনেন, বাকি কোনো অর্ডার দেননি। বাকিটা আমরা আশাবাদী যে মাননীয় আদালত আমাদের পুলিশ রিমান্ড মঞ্জুর করবেন।
এই কেসের আইও কে?
এই কেসের আইও OC Ajay Deb.
Bureau report, Search India TNN.